কি করতেছো তোমরা এটি বসে থাকা?
বসে আছি, কি আছে?
লাও তুলসীর পাতা।
এই তুলসীর পাতা কবে আনতে বলিস আর আজকে আনিচ্ছ তুমি?
প্রতিদিনই তো আবার আনি, আজকে আবার আনতেছি।
হুম, তো তুলসীর পাতা দিয়ে একটা জিনিস খাবো, সেটা কি জানো?
কি?
আমার বিয়াই আমার লাগে মধু পাঠাছে, বুঝছো?
ও বিয়ায় মধু পাঠাছে।
হ্যাঁ, বাজারে মধু কিনতে গেলে আপনাদের ভাইয়া খালি ঠকা দেয় দোকানদারে, ওই জন্যে আমি আমার বিয়ের পেজ থেকে মধু অর্ডার করে দিছি। দেখি আমার বিয়াই কি মধু পাঠাছে।
দেখি।
এই তো আমার বিয়াই পাঠাছে হচ্ছে লিচু ফুলের মধু। হ্যাঁ, আমার প্রচুর পরিমাণে সর্দি এবং কাশি, আমার মধু দিয়ে এই যে তুলসীর পাতার রস করে খাওয়া লাগিচ্ছে।
হ্যাঁ,
তো দেরি না করে আমি হচ্ছে খাঁটি গ্রাম্য ফুড এই পেজ থেকে মধু অর্ডার করে ফেলেছি।
এই হাফ কেজি নাকি এটা?
হ্যাঁ, এরা হাফ কেজি।
হাফ কেজি কত কত লিছে এটা?
ওনাদের পেজে গেলেই বলে দিবেনি। ও হচ্ছে আমার ওই বিয়ের পেজে, মানে খাঁটি গ্রাম্য ফুড এই পেজে আপনারা মধু, লিচু ফুলের মধু, কালো জিরা মিক্সড করা মধু, খাঁটি সরিষার তেল, একদম অর্গানিক খাঁটি সরিষার তেল, মানে ওনারা গ্রাম থেকেই সব উৎপাদন করে করে পুরো বাংলাদেশে কিন্তু সেল দিচ্ছে। আপনারা যারা যারা খাঁটি মধু সরিষার তেল নিতে চাচ্ছেন অবশ্যই এই তো খাঁটি গ্রাম্য ফুড পেজ থেকে ঘুরে আসবেন। আমার ক্যাপশনে আমি তাদের পেজটাকে মেনশন করে দিব। দেখি লিচু ফুলের মধু টেস্ট করে, টেস্ট করবে আমাজান।
দেখি, হ খায় দেখো তো কেমন খায়।
মানে লিচু ফুলের মধু আমি আগেও টেস্ট করেছি, খুবই মজা লাগে খাইতে। যারা মধু খেতে পারে না,
তুমি অর্ডার দিছো, তুমি আমাকে বলো নি তো।
আরে আমার বিয়ে এর পেজে অর্ডার দিচ্ছে, তোমাকে আবার বলা লাগবে?
তাই তো, দেখি
দেখি খায় দেখি, বিসমিল্লাহ। মা খায় টেস্ট করে দেখো দিনি,
কেমন খাইতে মা।
স্বাদ বলো, স্বাদ
সেই স্বাদ রে,
দেখি আমি একটু এবার, বিসমিল্লাহ।
কেমন খাইতে?
জেলির মতো গো একবারে, মানে জেলির মতো।
কিসের মতন?
আমি তো মধু খেতে পারি না, কিন্তু মধুটা অনেক বেশি সুস্বাদ। স্বাদ মা। এই ফার্স্ট টাইম আমি লিচু ফুলের মধু খেলাম। তো দেরি না করে আমার ক্যাপশনে দেওয়া পেজটা সবাই ভিজিট করে আসেন, ওখানে কিন্তু খাঁটি সরিষার তেলও পাওয়া যাবেন আপনারা। তো আমরা মধু খেতে থাকি আর আপনারা পেজটা ভিজিট করতে থাকেন।
তা আপনারা ঝটপট করে যা অর্ডার করে চলে আসুন।
<laughs>